আমি চল্লিশ বছর আগে পঞ্চাশ লাখ টাকা পাইছিলাম।
বাংলার বুকে বয়ে চলা অপরূপ সৌন্দর্যে ঘেরা রূপের রানী এই পদ্মা নদী। পদ্মা নদী যেন এক এক ঋতুতে এক এক রূপ ধারণ করে। পদ্মারূপে মোহিত হয়ে রচিত হয়েছে হাজারো কবিতা, গল্প, গান ও উপন্যাস। সময়ের সাথে পদ্মা নদী কখনো শান্ত, কখনো প্রবল খরস্রোতা। পদ্মার রূপ বদলায় সময়ের সাথে সাথে। সন্ধ্যার লাল আভায় নদীর বুকে আঁকা হয় কবিতা, আর ভোরের কুয়াশায় পদ্মা যেন হয়ে ওঠে স্বপ্নের রাজ্য। নদীর তীরে মানুষের হাসি, জেলেদের জাল ফেলার দৃশ্য, গরুর পাল নদীর ঘাসে চড়ে বেড়ানো, সব মিলিয়ে পদ্মা শুধু একটি নদী নয়, এটি আমাদের জীবনের গল্প, আমাদের অস্তিত্বর দারুণ প্রতিচ্ছবি। পদ্মা নদীর তীর যেন সারাক্ষণ বয়ে বেড়ায় জীবনের বাস্তব নানান চিত্র। ঠিক তেমনই এক অপরূপ চিত্র পদ্মা নদীর চর থেকে খড় এনে স্বামী স্ত্রী মিলে ভ্যানে করে নেওয়ার এ দৃশ্য। শহরে ইটের দেওয়ালের মাঝে ব্যস্ততা আর কোলাহল যতটা পরিপূর্ণ, পদ্মার পাড়ে ততটাই স্বস্তি আর নীরবতা বিরাজমান। এখানকার প্রতিটি মানুষ বুকে সরলতা আর পেশিতে কঠোর পরিশ্রম নিয়ে বেঁচে থাকেন। পদ্মাপাড়ের কোমল বাতাসে দোল খাচ্ছে গাছের পাতারা। পদ্মাপাড়ের নরম পলিমাটিতে বেড়ে উঠেছে পালং, পুঁই, লাল শাক।
এরূপ অপরূপ দৃশ্য সহজেই মনকে করে প্রসন্ন। জীবিকার তাগিদে পদ্মার বুক দিয়ে প্রতিদিন বয়ে চলে ছোট বড় হাজারো নৌযান। কালান্তরে একদিকে পদ্মা নদী যেমন হাজারো মানুষকে করেছে ভিটাবাড়ি হারা, অপরদিকে এই পদ্মাচরে গড়ে উঠেছে হাজারো মানুষের জীবিকার প্রধান মাধ্যম। তেমনই জীবিকার সন্ধানে পদ্মার চরে নিজেদের ছোট্ট নৌকা নিয়ে ছুটে চলার চেষ্টা এই তিন নারীর। পদ্মার জল অনেকটা কমে গেলেও এখনও রয়েছে প্রখর স্রোত। স্রোতের সাথে পাল্লা দিয়ে মহিলা তিনজন নৌকা বেয়ে যেতে পারছিল না চরে। তাই আমি নিজে নৌকা বেয়ে পদ্মা পাড়ি দিয়ে তাদেরকে চরে পৌঁছাতে সাহায্য করলাম। নদীর বুক চিরে নৌকা বাইতে বাইতে একটা সময় আমাদের নৌকাটি চরের কিনারায় এসে পৌঁছালো। চরের তীরে পৌঁছাতেই মহিলারা ছুটতে লাগলো তাদের গন্তব্যের দিকে। এক পদ্মা নদী বহু মানুষকে দিয়েছে বহু রকমের কর্মসংস্থান। কেউ কেউ করেন কৃষিকাজ, আবার কেউ কেউ নানান উপায়ে পদ্মা নদী থেকে মাছ ধরে জীবিকা নির্বাহ করেন। পদ্মা যেন এক অলৌকিক ক্ষমতার অধিকারী। পদ্মার বুকে কর্মরত মানুষের অভাব অনটন থাকলেও তাদের মধ্যে রয়েছে সততা, নিষ্ঠার দারুণ প্রতিচ্ছবি।
নদীতে এখন কেমন মাছ পান কাকা?
মাছই নাই,
মাছ নাই। কত বছর ধরে আপনি পদ্মা নদী থেকে মাছ মারেন?
মাছ মারি বারো তেরো বছর ধরে।
আগে যেমন পেতেন প্রথম দিকে, এখন কি তেমন পান না কম?
না, এনে পদ দিতে গেছে মেলা,
কেমন
জাল হয়ে গেছে বহুত পদের, তারপরে দেয় বিষ।
পদ্মা নদীতে?
হ্যাঁ, এই বিষ দিয়ে চিংড়ি চিংড়ি মাইরে হেলায়, তারপরে অন্য কোনো পাংশা মাছও আসে না।
ও আচ্ছা আচ্ছা। আপনি কি পদ্মা নদী থেকে শুধু মাছই মারেন না অন্য কোনো পেশা আছে আপনার?
বিষের কারণে। আমার ওই মাছ মারি কয়টা মারি, আর ছোট একটা দোকান আছে বাড়ি, এটা একটু করি।
দোকান কোথায়?
বাড়ির বাড়ি এই শুধু।
ও নদীর উপর আপনার বাড়ি।
হ্যাঁ,
আচ্ছা, প্রতিদিন কেমন টাকার মাছ পান?
এরম না, এই যে একদিন পর পর উঠেই এই তিনশো চারশো টাকা।
একদিন পর পর।
ও, তিনশো চারশো টাকার মাছ পান মাত্র?
এই খাওয়ার মাছ হইতেছে তাই।
কি ধরনের মাছ পান আপনি?
এই যে পোনা টোনা, তারপরে যে বাইলে পুটি ট্যাংরা।
ও আচ্ছা, মাছ তুলতে আসেন কখন?
আইসে এই যে গুনটা আনি আগে।
প্রতিদিন কি একই টাইম আসেন?
হ্যাঁ, এক প্রতিদিন আসি না তো, একদিন পর পর।
ও আচ্ছা, একদিন পর পর।
হ্যাঁ, না বাড়ি খাওয়ার জন্য।
এই মাছ কি করেন, বিক্রি করেন?
এত হ্যাঁ, এত কটা মাছ বিক্রি করা যায় না।
প্রতিদিনই খান?
আর বিক্রি করার সময় চলে গেছে। আগে ওই যে টান টুন দিয়ে পারতাম, সেখানে হাজার বারোশো এরকম বেচা যেত।
আচ্ছা,
সেদিকে গেলে উঠে আমার সকালে।
আমি চল্লিশ বছর আগে পঞ্চাশ লাখ টাকা পাইছিলাম। একজনের রিক্সা চালাইতাম, দাদা আমার জুতা করে দিল চাচারা, একশো তিরিশ মন ধান পাইছিলাম, আমার একশো চাইল দিছিল না। সেই কষ্ট করে মাসি রিক্সা চালাইতাম, যে সেন বাজাই দিতাম, তারপরে মাইস আমার কাছে একটাই নেয় নাই, হারছে তারা নিজেই। তারপরে এক বাস স্ট্যান্ডে এক ভদ্রলোক উঠে এলাম, সে মিগার আসবি, ফের বিটকেস থুয়ে হয়ে গেল চলে। এনেকে আমি কান দেব কানবো নি, এনে করবো কি? এই যে খোঁজা খুঁজি পাই না। তারপরের দিন এই যে এই যে দুই নম্বর ফাঁড়িতে বনলতার হলের সামনে আজি সারিদার ছিল, তার কাছে কইলাম যে স্যার খাই টাকা কি করবো? কয় তুই তো ভালো মানুষ, টাকা পাই আবার টাকা ফেরত দিবে নাইসা, আবার জিজ্ঞেস করতে কার টাকা। আজেল ছেড়ে মানে একটা থাপড় দিছিল, কয় পাইসা তুই এখনো দিন কই ছাড়েনি। হে কথা আমার এখন মনে পড়ে। হেই টাকা তারপরের দিন আমি হে দেখি কি পাগল হয়ে গেছে।
কত টাকা ছিল?
পঞ্চাশ লাখ,
পঞ্চাশ লাখ টাকা পেয়েছিলেন?
পঞ্চাশ লাখ টাকা ছিল। হে আমার শ্যামাই গুইনে বান্ডিল বান্ডিল গুইনে দেখাইলো যে বাইসতে ইয়ে কোনোদিন কেউ ছাড়েনি। আমি কই এই জিনিস আমার হক নি, আপনার এই পঞ্চাশ লাখ টাকা আমি নিব, তাহলে আমার পঞ্চাশ কোটি যাবি, আমি তো ভিক্ষাও পাবো না, আল্লাহর গজব পড়লি, হে গেলে আমি পাবো কোনি।
একেই বলে সততা কাকা, সততা নিষ্ঠা।
হে আমার এখানে রিক্সা বাড়াই দিছিল, হে গেলে ছয় হাজার টাকা দে, আমি নিব না।
সততার পুরস্কার বাবদ।
পুরস্কার করলো যে বাজান তোমার কাছে মাপ চাই, তোমার আমি আমায় খুশি করে দিতেছি না, আমি তোমার উপহার দিতেছি, এটা তোমার গ্রহণ করতে হবে। তখন তুমি পঞ্চাশ লাখ টাকা তুমি নেওয়া পারো নাই, তাহলে তোমার এটা আমার তোমার দিতে আমার কোনো বাঁচবি না, নাহলে আমি আল্লাহর কাছে নেড়া হয়ে যাবো। হে কইলো এই কথা। হে লোকটাও ভালো, হে আমার রিক্সা বানাই দিছিল এটা। মনে করেন যে সেই রিক্সা চালাই আমি এই পর্যন্ত আল্লাহর রহমত আপনাকে দোয়া এনে দুই চার লাখ টাকা আমি গুনি। তোরে বাপ মরে গেছে, আমার চাচারা কিছুই দেয় নাই কে। আমার মায়ের দোয়া, আমি এক মায়ের এক সন্তান, আমার একটা বোন আছে। এই আমার মায়ের শিক্ষা, আমার এই যে যে হইস করে দেখেন অর্থ এলাকা হইস করে দেখবেন যে রাজ্জাক দোকানদার, কোনো ছল চাতুরি, কোনো রং কথাবার্তা কলা খাতারি কেউ মায়ের কেউ হাতে গরম গরম, আমি গরম করবো ক্যাশের জন্য, আজ আছি কাল নাই, তোমার হাতে আমি গরম করবো কে? তোমার আমি বুঝাবো কাকা এই ফেতে চলো না, ভালো ভাতে চলো কাকা, কি নিয়ে যাবে এই চিন্তা করো। আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমার কাছে এলো কি রাখি করলো না ওইটা আমার দেখা না, আমি কি নিয়ে যাবো আমার চিন্তা হলো এইটা। আমার গর্তের কয় খবর আমার করতে হবি, কেউ আমার করে দিবি না। মালিক জানে আর আমি জানি, মালিকই কি করবি হে মালিকই জানে। আমি তার পথে চলবো, তার হুকুম মানবো, হে আমার যা করে তাই করবি, আমি এটাই রাজি। ওই একজন বড় লোক দিয়ে একজন ডাবর দিয়ে ওই আমি দিয়ে ভয় পাই না কোনোদিনও। ভয় ভয় মালিক রে, যে সব জিনিসের মালিক, তুমি আমি কিসের মালিক? বড়াই দাও ইয়ার মালিক উইয়ার মালিক, চোখ বুঝো দিয়ে আল্লাহ মালিক, দমটা নিয়ে যাক দিয়ে কিসের মালিক তুমি?
হুম হুম, অবশ্যই।
এইটা চিন্তা করে চলা লাগবি সব সময় যেন আল্লাহর পর ভর করে যেহেনে যাবা আল্লাহর পর ভর করে চলবে, তোমার কোনোদিন ধ্বংস হবি না। ওই ভালো কাজ করে দেন, আমাকে তো আজকে চিনা পারছি না, কোনোদিন কই হবি না। রাজ্জাকের নামে একটা বদনাম, ও একটা অন্যায় করছে, ও একটা কটু কথা কইছে, আমার দ্বারা যিনি কেউ অন্তরে আঘাত পা না পায়, আমি আল্লাহর কাছে এই হলো শুক্রিয়া আদায় করি।
হুম।
আপনার কাছে দশজন কাছে এই দোয়া আছে। আমার মাতা পিতা চাকরি করে মহারাজের বাড়ি রে, আমি আলো একা ঘরে থাকি। আমার যৌবন বয়স হয় কত আনন্দ হৃদয়, আমার পানে লাগে ভয়।
এখন ওই খেতে যাইতেছি জমিতে হাল বাওয়ার জন্য,
ও, কি চাষ করবেন এই হাল দেওয়ার পরে?
ওই খেসারি বুনেবো আর কি।
খেসারি। ও আচ্ছা, এই যে এখন কি বুনছিলেন?
এখন বই জমিতে হলো জোর ছিল, জোর জোর ছিল, জোর আর কি কাটাইছি বড় নাঙ্গল দেয়।
ও আচ্ছা। হুম।
এখন হলো ওই যে হাল বাইছিল কিনা এটা দেখতে যাইতেছি,
ও আচ্ছা,
তা বুনেবো আর কি।
আগে কি কাজ করতেন?
আগে আমরা এই সংসারই টুকটাক করি, গাঙ্গে ভাঙ্গের পরে মেলা কিছু হাল পরে আর জীবনে অনেক কিছু করছি, কোনো কাম বাদ নাই।
ও আচ্ছা।
এখন এই খেত খোলা করি, টুকটাক মাছ টাছ ধরি হালকা পাতলা, হ্যাঁ টুকটাক হালকা পাতলা মারি।
ও, নদী থেকে মাছ ধরেন?
আর ওই যে সংসারে মাছ পাই না এমন একটা, এনে মাছ পাওয়া যায় না।
কি মাছ, কি মাছ পান? কি দিয়ে মাছ মারেন কাকা?
ওই মনে করেন নানান পদে দোয়ারি আছে, মনে করেন চায়না জালে মাছ পড়ে না, না আছে কয়টা।
চায়না জাল।
পদ্মাচরে যাতায়াতের প্রধান মাধ্যম এই মেঠোপথ। আর এই মেঠোপথের বুক চিরে টগবগিয়ে ছুটে চলে চরের একমাত্র পণ্যবাহী মাধ্যম ঘোড়ার গাড়ি।
চরের নারী পুরুষ সকলেই কঠোর পরিশ্রমী। চরের সকল কর্মক্ষেত্রেই পুরুষদের সাথে নারীদেরও সমভাবে দেখা যায়। নারীরা কেউ ধান ওড়াচ্ছে, কেউ ধান মাড়াই করছে। এখানকার প্রত্যেকটা নারী যেন এক একজন সংগ্রামী জীবনযোদ্ধা। শুকনো ধানগুলো থেকে চিটা ময়লা আবর্জনা পরিষ্কার পরিচ্ছন্ন শেষ হলে ধানগুলোকে বস্তায় ভরে রেখে দেওয়া হয়। অনেকে তাদের পরিবারে সারা বছরের খাওয়ার ধান রেখে অতিরিক্ত ধান বাজারে বিক্রি করে দেন। চরে দিনের আলো ঘনিয়ে সন্ধ্যা নামতেই পদ্মার ওপার থেকেই আসা কৃষকেরা একে একে এসে জমা হয় খেয়াঘাটে। ঘাটে নৌকা আসতে সকলে উঠতে থাকেন নৌকায়। পদ্মা নদী পেরিয়ে নৌকা ওপার আসতেই সকলে নামতে থাকেন। সারাদিনের ক্লান্তি ও পরিশ্রমের পরিসমাপ্তি ঘটে সন্ধ্যার গোধূলি লগ্নের মধ্য দিয়ে। বাংলার বুকে বয়ে চলা এই পদ্মা নদী আমাদেরকে শিক্ষা দেয়, জীবনে পদ্মা নদীর মতো ভাঙ্গা গড়া থাকবেই, তবুও এ জীবন চালিয়ে যেতে হবে পদ্মা স্রোতের মতো অবিরাম।